এই গাইজ, আজকে আমার শুভ সকালের আইটেমটা দেখাবো আপনাদেরকে, একটু ফুচকা ভেজে কিভাবে উন্নতি করবেন সংসারের। এই যে দেখুন ফুচকা ভাজাটা চলছে, এইভাবে ছেঁকবো, এইভাবে ছেঁকবো আর এই বালতিতে ভরবো, এই যে বালতিটা। আর আমি খাওয়ার সময়টাও দেখাবো আপনাদের কিভাবে খাবো। তা তার আগে ভাজাটা অন্তত দেখে নিন, কেউ মিস করবেন না এই লাইভ ভিডিওটি। আমার চোখ মুখ পুড়ে গেল, কেমন চটপট করে আওয়াজ আসছে দেখতে পাচ্ছেন তো। এই যে দেখুন এক কিলো ফুচকা নিয়ে এসেছি আমি কিনে বাজার থেকে। এই যে টেক্সচারটাও চলে আসবে একদম নিউ মডেলে, কেউ মিস করবেন না। আমার চ্যানেলটি একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। Goutam Biswas বারোশো তিরিশ বললে পরে ইউটিউবটি চলে আসবে। একটু সাথে থেকে একটু লাইভ ভিডিওগুলো একটু উন্নতি করে দেবেন প্লিজ। এই না খেয়ে মরার থেকে এইভাবে দেখানো ভালো। এই যে দেখুন ফুচকাগুলো ফুলে যাবে কিভাবে। এই যে ছেড়েছি অন্তত পঞ্চাশ পিস, একবারে ফুলে উঠবে। এই যে নাড়াচ্ছে ভাইরাল বডি আপনাদের নিজস্ব হাতে বানিয়ে দেখাবে, প্লিজ কেউ মিস করবেন না, একটু সাপোর্ট করুন। এই যে ভাঙা ঘরের ভাইরাল বডি আপনাদের দেখুন ফুলে উঠেছে মার্কেটে ফুচকাগুলো। এই যে কিভাবে উন্নতি হচ্ছে সংসারের ভাইরাল বডির, দেখুন। এইভাবে যদি ভাইরাল বডি খেতে থাকে তাহলে ভারতবর্ষ বেশি দিন ধ্বংস হতে আর টাইম লাগবে না। তাহলে আপনারা কিভাবে একটু সাপোর্ট করবেন একটু দেখুন, যাতে সাপোর্ট করলে পারে যদি ভাইরাল বডি কিছুদিন আপনাদের মনোরঞ্জন দিতে পারে, কেউ মাইন্ডে নেবে না। এই যে ফুচকাটা তুলে ফেলছি, বালতিটা একদিকে ভরে যাচ্ছে সোনার আদলে, গুনতিতে চার পাঁচশো পিস চলে আসবে ফুচকা। এটা একটু তেঁতুল জল, একটু আলু মাখা, একটু লেবু ছিটিয়ে এটা টেনে দেবে ভাইরাল বডি, তখনও দেখতে পারবেন। এখন এই লাইভ শোটা চলছে ভাজা। এই যে আবারও ছেড়ে দিলাম, দেখুন ফুচকা। আমার ক্যামেরাটা ভালো নয়, একটু মানিয়ে নেবেন আপনারা। আমি ভিডিওগুলো কি বলে এডিট করতে পারি না ভক্তদের মতো, দুই নম্বরেও করতে পারি না। এই যেটাই যেটুকুই যা দেখছেন আমার অরিজিনাল একদম এক নম্বর, একটু টাইম দেবেন আমাকে। এই যে দেখুন মালগুলো ফুলে গেল, কিভাবে ফুলে যাচ্ছে মালগুলো, একদম নিউ মডেলে ফুচকা ভেজে আপনাদেরকে দেখানো হচ্ছে। এই লাইভ শোটি কেউ মিস করবেন না, দয়া করে ভাইরাল বডির টেক্সচার দিকে কেউ প্রেমে পড়বেন না। যেহেতু আমি সাংসারিক, দ্বিতীয় সন্তানের বাবাও হতে চলেছি এই মুহূর্তে। এই বছরে বাড়িতে একটা কার্তিক ফেলে গেছিল পাশের রানীমারা, তাদের অনুরোধে কোনো রকম একটু ফুল জল দিয়েছি, তাতে আবার আমার এই তেরো বছর বাদে আবার জ মানে আমার সংসারে আবার নতুন অতিথি আসতে চলেছে। দেখুন এই যে বালতিটা ভরে যাচ্ছে একদিকে, আর একদিকে এই যে কড়াইটা কেমন তেল শুকিয়ে যাচ্ছে, তেলগুলো একদম টেনে চাট হয়ে যাবে, ভাইরাল বডি কাট হয়ে যাবে। এই খেতে খেতে এইভাবে দেখাতে দেখাতে খাঁচাটা কেমন দেখুন কি এসে যাচ্ছে ভাইরাল বডির। এই যে আবার নাড়াবে, আবার ফুলাবে। এই যে দেখুন আবার ছেড়ে দিয়েছি পঞ্চাশ পিস, এখনই ভরে যাবে কড়াইটা। এই যে পাঁচশো গ্রাম তেলে আর এক কিলো ফুচকাতে ভাইরাল বডিকে কেমনে মানাবে, যখন কিনা টানবে ভাইরাল বডি, আপনাদের কেমন লাগবে বলুন তো। দেখুন কড়াই একদম টকবক টকবক করে তেলটা একদম টেনে নিচ্ছে ফুচকাতে। এইভাবে ভাইরাল বডি ধ্বংস হয়ে যাবে একদিন, পুরো একদম মিশে যাবে, চিতার উপরে উঠে কাঠ হয়ে পুরো ছাই হয়ে যাবে। তখন কি আর বলবে, হে প্রভু আমাকে সাপোর্ট করো, আমাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আহা, এই নরমে গরমে একটু গরমের মধ্যে এই যে হাজার হাজার পিস ফুচকা ভেজে টেনে দেবো, ও কি লাগবে। সেই স্বাদটা আপনারা একটু ভাগ করে নেবেন না? অবশ্যই সাথে থাকুন, ফলো করুন ভাইরাল বডির এই যে প্রিয় ফুচকা ভাজাটি, এই যে দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরাটা ভালো নয়, একটু মানিয়ে নেবেন।
বক্তৃতার মধ্যে ভুল ভ্রান্তি হতেই পারে, সেটাও আপনারা চালিয়ে নেবেন। এই ভাইরাল বডির এই যে ভাঙা ঘরে ফুচকা ভাজা চলছে নিউ মডেলেই, এখন মার্কেটে মানে দু টাকায় এক পিসও পাওয়া যাচ্ছে না, এমন একটা পজিশন। দশ টাকায় চারটে এসে দাঁড়িয়েছে। তাহলে ভাইরাল বডি কী করে বাঁচবে, কী করে খাবে মার্কেটে? লাগে তো একবারে হাজার পিস। ওই জন্যে মালটাকে একটু তেল নাড়িয়ে বাড়িতে চাড়িয়ে এই যে ভাঙা ঘরে চলছে ভাইরাল বডির এই যে ট্যাকচারটা শুকিয়ে যাচ্ছে আগুনের তাপে, একদিকে ট্যাকচারটা টেন প্যাকে চলে আসছে, আর একদিকে এই যে সুন্দরভাবে ফুচকাগুলো এই আবার ফুলে উঠেছে। দেখুন, মানিয়ে নেবেন, আমার ক্যামেরাটা ভালো নয়। এই রাম ভক্তকে কেউ এড়িয়ে যাবেন না, অবহেলা করবেন না। বলুন তো এটা কোন সিনেমার হিরো? এই সেই গেমিং সুব্রত একটা ভিডিও বানিয়ে নিয়ে গেছিল আমবাগানে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, নদিয়া থেকে। মালটা একটা বানিয়েই হাঁপিয়ে গেছে, আর দেখুন আমি কত বানাতে পারি, ওই একটা ভিডিও করেই হাঁপিয়ে উঠেছে। এই যে আবার ফুলে গেল একশো পিস, নর্মালি চলে এসছে। এই যে মালটা এবার এই যে বালতিতে চলে যাবে, একদম নিউ মডেলে, সেই স্বাদ। এ যে কী স্বাদ লাগবে এটা আপনাদের আর বলে বোঝাতে পারবো না, আপনারা শোটা অবশ্যই দেখবেন, কেউ মিস করবেন না। এই যে জ্বলন্ত আগুনের সামনে দাঁড়িয়ে অগ্নিদেবকে সাক্ষী রেখে ভিডিওগুলো বানাচ্ছি, মা কালীর দিব্যি, মরা বাপ মায়ের দিব্যি, কেউ মিস করবেন না, কেউ অবহেলা করবেন না, সবাই সাথে থাকুন। আর এইভাবে বালতিটাকে ভরে ফেলুন। এই যে দেখুন আমার এই যে প্রায় চার কিলো, মানে এটার মধ্যে প্রায় পনেরো কুড়ি লিটার জল ধরে বালতিটাই, দেখতেই পাচ্ছেন। এখনও পাঁচশো তেলের আর এক দেড়শো তেল আসে দাঁড়িয়েছে, যতক্ষণ পারবো আমি ঠোঙাটা খালি করে দেবো। এই যে আর এক কিলোর মনে হয় একশো গ্রাম ফুচকা আছে। নিউ মডেলে ভাইরাল বডির সাথে একটু এই যে রান্না ঘরেতে, এই যে ভাঙা ঘরের ভিডিওতে আপনারা একটু সাপোর্ট করবেন, কেউ অবহেলা করবেন না দয়া করে। দাদা দিদিরা নমস্কার, মা বোনেরা একজোট, ভাইরাল বডিকে দেবে ভোট, পাড়ায় পাড়ায় একজোট, শুধু ভাইরাল ভাইরাল ভাইরাল, মার্কেটে উন্নতি নেই চ্যানেলে, মেনে নেওয়া যায়। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুচকাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে একটু সোনার আদলে ভাইরাল বডি আবার তুলে ফেলবে, একদম নিউ মডেলে বালতিটাকে ভরে। একটু কৃষ্ণ নাম নিয়ে নেবো। হরে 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 কৃষ্ণা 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 হরে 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 রামা। একবারে ঢেলে দেবো ঠোঙাটা, একবারে খালি করে দেবো। এই যে তেলের মধ্যে ছেড়ে দিলাম, তেলটা এবার টেনে যাবে। হরে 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 কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। এই খেয়ে না খেয়ে ধার বাকি করে হাজার হাজার টাকা মার্কেটে লক্ষ লক্ষ টাকা সারা বছর দিনা বইতে বইতে ভাইরাল বডি পুরো চাট। আপনারা একটু এই কাঠ বডিকে একটু সাপোর্ট করুন, পেছন দিক থেকে একটু সাপোর্ট করুন নিউ মডেলে। হরে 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 কৃষ্ণা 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 হরে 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 রামা রামা হরে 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 কৃষ্ণা কৃষ্ণা হরে হরে রামা রামা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে, এই মেরে দোস্ত লটকে আজা। আরে রামা, একটু নাড়িয়ে, একটু কাঁপিয়ে, একটু ঘাম ঝরিয়ে, টেন পেক বডি বানিয়ে, ভাইরাল বডি, ও সাথে রয়েছে হাজার ফুচকার পিচ, কেমনে মানাবে বলুন তো? এই সেই স্বাদ আগে বুঝি নাই, এ কি ভোলা যায়? আপনারা ভুলে আছেন আমাকে কি করে? হরে রামা রামা হরে কৃষ্ণা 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 হরে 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 রামা। মালগুলো একটু কড়া তাকে লাগাবো, একটু আওয়াজ হবে মচমচ করে, কেমনে লাগবে ও সেই স্বাদ। হরে রামা রামা হরে হরে। এই যে বালতিটা ভরে যাচ্ছে, আর এই যে ট্যাকচারটা ঘেমে একদম কাঠ হয়ে যাচ্ছে, কাঠ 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 কাঠ। হরে রামা রামা হরে রামা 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 হরে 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 কৃষ্ণা কৃষ্ণা হরে। এই যে খাঁচাটা দেখুন কিভাবে দিন দিন গর্তের মধ্যে মিশে যাচ্ছে, একদম নিউ মডেলে, কোনো রকম জিম ছাড়া নিরামিষ কাটিংয়ে ভাইরাল বডিকে টেক্সচারে কেমনে মানিয়েছে মার্কেটে একটু আগুন ধরিয়ে জ্বালিয়ে দেবেন। আমার একদম নিউ টেক্সচারটা কেউ ভুল করেও অবহেলা করে এড়িয়ে যাবেন না। এই যে ফুচকাটা রানিং চলছে, শো কড়া তাকে লাভিয়ে ফেলেছি মার্কেট থেকে, একদম গরম গরম হাজার হাজার পিস ফুচকাতে ভাইরাল বডিকে এখন একদম দেখুন, এই যে কুড়ি কিলোর বালতিটা ভরে ফেলেছি, এই যে এই যে আগুন ধরে গেছে মার্কেটে, পুরো বালতি ভরে গেছে ভাইরাল বডি, ও নিউ মডেলে একদম।
ভাইরাল বাড়ি জিন্দাবাদ। না ভেঙে যাবে, এটা তুমি পারবে না। আমি গুরুটা বলে দিই।
এই যে আমার ঘরের ভেতরটা দেখুন কিভাবে খাত খাত হয়ে গেছে, এই যে ইঁদুরে মাটি তুলে একদম এই দেখতে পাচ্ছেন চাট করে দিয়েছে চারিদিকে, যেদিকেই তাকাবেন শুধু একদম সনাতন ধর্মকে একদম গর্ত করে ফাটিয়ে ফেলেছে।
ইঁদুরকে খেতে দিবে কি হবে?
আমাকেও ফাটিয়ে দিন না এইভাবে মার্কেটে একদম পুরো মিশিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ঘরটা দেখুন কিভাবে একদম চাট করে দিয়েছে, একদম চার পাঁচবার ঝড়ে উড়ে গেছে, তার মধ্যেও রয়েছি আমি এখনো। এই যে সনাতন ধর্মের এই ভাইরাল বডিকে কেউ মিস করবেন না, লাইভ শোটি দেখবেন, একটু সাপোর্ট করবেন।
দুটো ভাত খাই তারপর দেবো আবার। হ্যাঁ, দেখ মার এটা।
দেখুন খাঁচাটা কিভাবে দিনকে দিন পাষাণ হয়ে যাচ্ছে। এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন একদম নিউ মডেলে কাঁপছে, আপনারা কেউ ভয় পাবেন না, ভুল করে প্রেমে পড়বেন না।
মাছটা পরে দেবো।
আমি সংসারের মধ্যে আছি, আবার দ্বিতীয় সন্তানের বাবা হতে চলেছি। ইদানিং তেরো বছর বাদে বাড়িতে কার্তিক পড়েছিল, সেটার উপরে একটা ফুল জল দেওয়া হয়েছে, তাতে প্রভু হয়তো আবার আসতে চলেছে, আপনারা অপরাধ নেবেন না। এই যে টেক্সচারটা দেখুন কত প্যাকে চলে আসছে, একটু সাথে থাকুন, দেখতে থাকুন, চ্যানেলগুলো ফলো করুন, একটু ইনস্টাগ্রামে চলে যাবেন, Goutam Biswas পাঁচশো বাষট্টি বললে পরেই চলে আসবে ভাইরাল টেক্সচারটা, একটু ফলো করে দেবেন। ইউটিউবটা শেষ অব্দি দেখবেন, একটু মুখে নাড়িয়ে Goutam Biswas বারোশো তিরিশ বললে পরেই চ্যানেলটি একদম ফেটে বেরিয়ে যাবে। একদম নিউ মডেলে ভাইরাল টেক্সচারে একদম কাঁপছে মার্কেটে, viral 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 viral. জয় শ্রীরাম ভক্তকে কেউ অবহেলা করবেন না, একদম নিউ মডেলে কেঁপে উঠেছে ভাইরাল বডির টেক্সচারটা। হ্যালো হাই বাই বাই, কখন যে ইন্ডিয়া ছেড়ে স্বর্গে চলে যাই বলতে পারছি না, কেননা মার্কেটে লক্ষ লক্ষ টাকা দিনা আটকিয়ে গেছি, ভাইরাল বডি আর চলতে পারছে না, মুখ দেখাতে পারছে না। একদিন যদি ভ্যানে কাজ না হয় দেড় হাজার টাকা নিউ মডেলে ধার বাকি করে চলে আসছি, তাহলে কি করে আমি এই ভিডিওগুলো আপলোড দেবো আপনাদের? আপনারা যদি একটু ফলো না করেন, একটু যদি সাথে না থাকেন। এই বালতিটা ধরে দেখাও নন্দ, চলে এসো, বালতিটা ধরো, এদিক চলে এসো, বালতিটা দেখিয়ে দাও। এই যে ফুচকাটা, এই যে আমার বগলের তলে দেখতে পাচ্ছেন, এই যে হাজার পিস ফুচকা, এটা এখন আমি টানবো। সাথে থাকুন, দেখতে থাকুন, শেষ অবধি টেক্সচারটা দেখে একটু সাপোর্ট করুন।